কুরআন মাথায় নিয়ে কসম করে বলতে পারি, যদি আল্লাহ তাআলার গুণবাচক পাওয়ারফুল এই সিফতি নামের জিকির আপনারা এশারের নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে 301 বার পাঠ করতে পারেন, এই জিকির করলে আল্লাহ তাআলা বলেন, আজ তুমি আমার নিকট যা চাইবা আমি তোমাকে তাই দিয়া দিব। আল্লাহু আকবার। অনেকেই কিন্তু অভাবের মধ্যে কিন্তু পড়ে আছেন, দুঃখ কষ্টে কিন্তু পড়ে আছেন, হতাশার মধ্যে পড়ে আছেন, অনেক দিন ধরে ইনকাম করছেন কিন্তু আপনি বরকত পাচ্ছেন না, পরিবার সংসার নিয়ে ঝামেলার মধ্যে আপনি পড়ে আছেন, হতাশার মধ্যে পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, আপনি চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরির ব্যবস্থা হচ্ছে না, আপনি কামাই রোজগার করছেন, লাখ লাখ টাকা ইনকাম করেও টাকা আপনার থাকছে না, একদিক দিয়ে ইনকাম করে আনছেন, অন্য দিক দিয়ে শেষ হয়ে যাচ্ছে, ব্যবসা করে আপনি ব্যবসার টাকাতে বরকত পাচ্ছেন না। আজকে আল্লাহ তাআলার গুণবাচক একটি সিফতি নামের জিকির শিখে যান। এশারের নামাজটা আদায় করার পরে চক্ষুগুলো বন্ধ করে 301 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। নির্দিষ্ট একটি নিয়মে, নিয়মটাও আমি বলে দিব কিভাবে আপনাদেরকে আমলটা করতে হবে। খুব মনোযোগ দিয়া আপনাদেরকে আমলটা শিখতে হবে। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, এই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজকের এই আমলটা আপনারা অবশ্যই খুব মনোযোগ দিয়া শিখবেন এবং আমলটা অবশ্যই আপনাদেরকে করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার সুন্দর সুন্দর 99টি নাম রয়েছে, ওই 99টি নামের যে কোনো একটি নামের জিকির যদি ইখলাসের সাথে চক্ষুগুলো বন্ধ করে আমার দিকে মোতাবাজ্জু হয়ে আমাকে ডাকতে পারো, ডাকতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দিতে কিন্তু দেরি করব না। আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা যখন আমাকে ডাকো, আমাকে ডাকো, ডাকার মতো ডাকলে আমি আল্লাহ সাথে সাথে তোমাদের ডাকে সাড়া দিয়ে দিব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমলের কথা কুরআনুল কারীমের মধ্যে এত আয়াত নাজিল করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সারাদিন যদি এই আমলের আয়াতগুলি আমি আপনাদেরকে তেলাওয়াত করে শোনাই তাহলেও শেষ হবে না। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতু ওয়া নুদখিলুহুম যিল্লান যালিলা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ঈমান আনার পরে সর্বপ্রথম কাজ হলো তোমাদের আমল করা। আমল যদি না করো তাহলে দুনিয়াতেও তুমি অশান্তিতে থাকতে হবে এবং পরকালের জিন্দেগিও তোমার অন্ধকার হয়ে যাবে। দুনিয়ার জীবনে তোমার অন্ধকারচ্ছন্ন আসবে। কিভাবে আসবে? কামাই রোজগারে বরকত হবে না, অভাবের মধ্যে পড়ে যাবা, দুঃখ কষ্ট পেরেশানিতে পড়ে যাবা, হতাশার মধ্যে পড়ে যাবা, চতুর্দিক থেকে ঋণের বোঝা মাথার মধ্যে শুধু আসতে থাকবে, দুঃখ কষ্টের মধ্যে তোমাকে পড়ে থাকতে হবে। এই জন্যে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পরে সর্বপ্রথম তোমাদেরকে নেক আমল করতে হবে। নেক আমল করার কারণে দুনিয়াতেও তোমার শান্তি আল্লাহ তাআলা তোমাকে দিবে এবং পরকালেও আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমল যদি করতে পারো গো, ঈমান আনার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্যে এমন জান্নাতকে প্রস্তুত করে রেখে দিয়েছি যে জান্নাতের পদদেশ দিয়ে নদ নদী প্রবাহিত হবে। আল্লাহু আকবার। এমন সুন্দর জান্নাত আল্লাহ তাআলা আমাদের জন্য রেখে দিয়েছেন। মৃত্যুবরণ করতে আপনাকে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, দুনিয়ার জীবন যাতে করে সুখময় হয়, দুনিয়ার জিন্দিগিতে যদি আপনি সুখ শান্তি অর্জন করতে পারেন, মৃত্যুর পরেও আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সুখ শান্তিতে রাখবে। আল্লাহু আকবার। এই জন্যে আসুন, এশারের নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চক্ষুগুলো বন্ধ করে খুব আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে আপনাকে আমলটা করতে হবে। সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পড়া হয়, এই দুরূদ শরীফ আপনাকে তিনবার পাঠ করতে হবে খুব মনোযোগ দিয়া। দুরূদ শরীফ পাঠ করার যে কত মর্যাদা, একবার দুরূদ শরীফ পাঠ করেন যদি আপনি সপ্তাহের সোমবারে আল্লাহ তাআলা নবীজির রওজাতে এই দুরূদের হাদিয়া পৌঁছায় দেয়। নবীজি রওজাতে বসে বসে আপনার জন্য কিন্তু দোয়া করে থাকে। আল্লাহু আকবার। এই জন্যে অবশ্যই সর্বপ্রথম দুরূদ শরীফ আপনাকে পাঠ করে এরপরে আমলটা করতে হবে। নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, স্ক্রিনের মধ্যে দেখে দেখে একবার আমি বলে দিচ্ছি, সহি শুদ্ধ উচ্চারণটা পাঠ করে শিখুন। আপনি কিন্তু তিনবার পাঠ করবেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এরকম ভাবে নামাজের দুরূদ শরীফ পারে এমন মুসলমান আজও কিন্তু পাওয়া যাবে না। সকলে নামাজের দুরূদ শরীফ কিন্তু পারে। তিনবার পাঠ করার পরে 301 বার আল্লাহ তাআলার গুণবাচক নাম চোখ বন্ধ করে আপনাদেরকে পাঠ করতে হবে। খুব মনোযোগ দিয়ে যখন পাঠ করবেন, মনে মনে আপনার যে সমস্যা রয়েছে সে সমস্যা অন্তরে জাগিয়ে আপনাকে পাঠ করতে হবে। খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে মনে মনে আপনি বলবেন, আল্লাহ অবশ্যই পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের মুসিবত রয়েছে সবগুলো দূরীভূত করার জন্যে আমলটা করছি। এই আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফতি নামের জিকিরটা 301 বার পড়বেন। আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন, খুব পাওয়ারফুল কিন্তু। ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু। আল্লাহু আকবার। 301 বার পাঠ করতে হবে। এরপরে সর্বশেষে আবার তিনবার দুরূদ শরীফটা পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার পাঠ করার পরে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। মোনাজাতের মধ্যে কি কি বলবেন খুব মনোযোগ দিয়া শুনতে থাকুন এবং শিখতে থাকুন, এরকমভাবে আপনাদেরকে বলতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, ভিক্ষুকের মতো জীবনের যৌবনের কঠিন কঠিন গুনাহ নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। আর জীবনে গুনাহের কাজে লিপ্ত হব না। অবশ্যই তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও।
আল্লাহ, অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানি হতাশার মধ্যে পড়ে আছি, পরিবার সংসার নিয়ে ঝামেলার মধ্যে পড়ে গিয়েছি, অনেক ঋণ, চতুর্দিক থেকে ঋণের বোঝা মাথায় চেপে বসেছে। এই ঋণগুলো পরিশোধ করার জন্যে অবশ্যই আমলটা করে তোমার দরবারে আমি দোয়া করছি। জীবনে অনেক মোনাজাত করেছি, কোন মোনাজাত কবুল করছো জানি না। আল্লাহ, অবশ্যই আজকের মোনাজাতটা তুমি ফিরাইয়া দিও না। মোনাজাত ফিরাইয়া দিলে কার কাছে যাব? তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নেই। অবশ্যই তুমি আমার আজকের এই মোনাজাতটা কবুল করো এবং মঞ্জুর করো। আল্লাহু আকবার। এরকম ভাবে ভেঙে ভেঙে আপনাকে আল্লাহ তাআলার নিকট বলতে হবে। এরপরে সর্বশেষে আপনি এই দোয়াটা পাঠ করে মোনাজাত শেষ করে দিবেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এশারের নামাজটা আদায় করার পরে অবশ্যই আল্লাহ তাআলার গুণবাচক পাওয়ারফুল এই নামের জিকির 301 বার পাঠ করবেন, ইখলাসের সাথে পাঠ করবেন, আর কপাল খুলে যাবে। যা চাইবেন তাই কিন্তু আল্লাহ তাআলা দিবে। আল্লাহ তাআলা আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা একমাত্র আপনাদের উদ্দেশ্যে কিন্তু খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। প্রতিদিনের ভিডিওগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন। আমলেই লাভ, আমলেই মুক্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।